আহ, বাজান তুই আইছস পুলিশ কেন তোর লগে তুই কি করছস
ছোট লোকদের কপালে এরকমই হয়। কার সাথে কি করে আসছে কে জানে?
এসব আপনি কি বলতেছেন? আমাদের স্যার অন্যায় করবে কেন? উনি তো একজন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট? হ্যাঁ বাজান, তুই ম্যাজিস্ট্রেট হয়ে গেছস। হায় আল্লাহ।
তোমার পোলা ম্যাজিস্ট্রেট হইছে। আমি তোমার কইছিলাম না যে আমার পরীক্ষা অনেক ভালো হইছে। বিসিএস ক্যাডার হইয়া আমি একটা ম্যাজিস্ট্রেট হয়ে গেছি মা।
আল্লাহ আল্লাহ রহমত দেখছো
আলহামদুলিল্লাহ আমার পোলায় যে ম্যাজিস্ট্রেট হয়েছে আমার সে কি খুশি লাগতেছে।
হ, আমরা দুইজন সারাক্ষণ দোয়া করছি হায় আল্লাহ আমার পোলা যেন বিসিএস ক্যাডার হয় আমার পোলা স্বপ্ন পূরণ হয়েছে আমাকে আসলে খুব ভালো লাগতেছে না গো।